শালার ল্যাপটপ নিয়েছে কালিও রে, ওই সমুদ্রে কালিও নিয়েছে, কালিও সমুদ্রে বলে ইউটিউব চ্যানেল খুলতেছে, খরিদ্দার চলে আসতেছে। তুই জানা চা কি করেছিস? পুষে কুকড়ো না মেয়ে কুকড়ো?
পয়সা কি?
মানে কি পুরুষ কুকড়ো না মহিলা কুকড়ো?
তাবারক দেবো তারপরে।
আবার কি তারপরে?
কি গো, সারা পাড়া খুঁজে বেড়াই। ওকে শোনো, আগে তো চুরি করতাম, তাও কিছু একটা খাবার টাবার পাইতাম, আর এখন এই কয়দিন ধরে যে এই বেশ ধরছো, এটার মানেটা কি?
আরে পাগল, তুমি বুঝবা না, তুমি একটু বোকা মানুষ আছো, তুমি আর ভালো বুঝবা না। শোনো না, আগে চুরি করতাম আর এখন চোর ধরাই দেবো, শালাকে আমি ধরাই দেবো। শোনো, আমার সঙ্গে গরুটা কই?
বাঁশ ঝাড়ে বান্দর হয়েছে।
এই আমি বাড় ঝাড়ে আসন বসাচ্ছি, তুমি বাড়ি যাও, দেখো আমি কি করি, পরে সব বুঝতে পারবা।
কি জানি কি ভীমরতি মাথায় ঘুরে বেড়ায়, কিছুই বুঝি না।
সব বুঝবা, সব বুঝবা, যাও যাও।
বাবা বাবা, আমার সব শেষ বাবা, আমার সব শেষ।
এটা আয় কি হয়েছে তোর?
আমার চার খান ডিম দেওয়া মুরগি ছিল, সেই মুরগি একটাও নাই, এক রাত্রি সব শেষ।
পুষে কুকড়ো না মেয়ে কুকড়ো?
পয়সা কি?
মানে কি পুরুষ কুকড়ো না মহিলা কুকড়ো?
মহিলা কুকুরো ডিম দেয়,
তোর মতো কুকড়ো না তোর বর মতো কুকড়ো?
আমার বর মতো।
এবারে লাইনে এসো, হারিয়ে গেছে
হারিয়ে যায়নি মনে হয়, চুরি হয়ে গেছে।
সে আমি দেখবো, চুরি মুড়ি আমি দেখবো।
হ্যাঁ, এই জন্য আসলাম।
টাকা লাগবে কিন্তু পাঁচশো এক টাকা সাত গা, পাঁচশো এক।
কত আমি দিবানি, তারপর আমার মুরগি বের করে দাও।
তাই তা যা বাড়ি যা, পলো নিয়ে গিয়ে মুরগি খুঁজে দেওয়া যা, পলো
ও কি নিয়ে আসবো? আমি যাচ্ছি বাবা।
যা। শালার পাগল এখন মুরগি হারাই গেছে।
দাদা দাদা আমার একদম সর্বনাশ হয়ে গেছে দাদা।
আর তোর কি হয়েছে?
আমার বোর অলংকার ছিল ডয়ারে দাদা, সেই ডয়ার ভেঙে তিন চারজন সে লোক চিনতে পারেনি, মুখ বান্ধা সব নিয়ে চলে আসে দাদা।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, তোর বর ডয়ারের থেকে সোনার গয়না চুরি হয়েছে তাই তো?
জি দাদা জি।
আর কখনো হবে না। এই গয়না আমি আদায় করে দিতে পারো, বিনিময় তোর কিন্তু কাপফারা দেওয়া লাগবে, পারবি তো?
হ্যাঁ দাদা পারবো দাদা।
এই সোনা নিশ্চিত চুরি করেছে লালটু, লালটু ছাড়া এ কাজ কেউ করেনি। সাত গাছ আসছিল তা পাইয়ে গেলাম।
জি দাদা।
এখন সাপ কথা আছে, তোর বর সোনা নিয়েছে লালটু, লালটুর ধসেক মাল বাড়া যাবে।
দাদা লালটু নিয়েছে ঘরের ভিতরে।
হুম, হ্যাঁ, ঘরের মধ্যে তো চুরি হচ্ছে।
ঠিক আছে দাদা, তাহলে গেলাম দাদা।
যা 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 যা। সোনা দানা তো লালটু চুরি করে, আমি তো মুখস্থ। হ্যাঁ বাবা, আবার লক্ষ্মীর হাড়ি, আমি
বাবা, আমি একটা মহা বিপদে পড়েছি বাবা।
হ্যাঁ কি হয়েছে রে?
আমার আর সর্বশেষ নিঃস্ব করে দিয়েছে, আমার খতিয়ান মতিয়ান সব দেখলে দেখলে একবারে ঝেড়ে দিয়ে সব।
তাই না?
হ্যাঁ
তোর ল্যাপটপ হারিয়ে গেছে না?
আচ্ছা, হ্যাঁ, তো তা না হইলো, তা আপনি বুঝেন কি করে?
মোবাইল ফোনও হারিয়ে গেছে না?
আমি তো ভেঙে করলাম না, আপনি সব বুঝে ফেললেন।
আমি তো এমনি গরু বাবা হইনি, আমার নাম কি গরু বাবা। আমি তো বলি না, বলাই আমার গরুতি, আমার গরুতি সব বলাই। শোন, এখানে যদি কিছু টাকা পয়সার ব্যবস্থা করতে পারিস তো ল্যাপটপ মোবাইল ফোন কিনে নিয়ে আমি বলে দিব।
বাবা, আমার টাকা লাগুক পয়সা লাগুক সব কিছু দেবো, আমার চোরটা ধরে দাও বাবা।
গরু বলো তো, এই মোবাইল ফোন আর এই ল্যাপটপ কে চুরি করেছে? শালা শালা ল্যাপটপ নিয়েছে কালিও রে, ওই সমুদ্রে কালিও নিয়েছে, কালিও সমুদ্রে বলে ইউটিউব চ্যানেল খুলতেছে, ওই কালিও সমুদ্রে কাজ করিয়াছে। শোন, তোর ল্যাপটপ নিয়েছে, তোর মোবাইল নিয়েছে কিনা জানিস?
হ্যাঁ কিটা?
কালিও, কালিও, কালিও এখন বলো শুনলাম ভিগো লাইভে আসা শুনলাম, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, ওই কাইলো তো আমার সাথে সবসময় থাকে, আমার এরম সর্বনাশ করতে পারলো ওই কাইলো।
এই তো লাইনে এসো। হ্যাঁ তুমি যাও, যে দুটো সদন দাও, দেখ পাঠা মাল বাড়িয়ে যাবে, যাও।
আমি ওর বাটাম পড়া দিয়ে দিচ্ছি, নেশা নেশা আপনার কাছে ফেলছি।
ঠিক আছে, টাকাটা দিও। সমুদ্রের কাইলিও, সমুদ্রের খাইলিও এবার বুঝে নে, সমুদ্রের খাইলিও আমার সাথে পাল্লা পারো না। মশাই কামড়িয়ে আমার কিছু ছিল না গো বাপু।
কি গো? আমি আমি কয় টাকা কয় টাকা কি ইনকাম হলো দেখা লাগবে না?
তুই এনেছি গা, একদম হ্যাঁ ডিস্টার্ব করার চেষ্টা করিস না, আমার কাজ করতে দিয়ে মাল চলে আসতেছে, অনাবত্ত খরিদ্দার চলে আসতেছে, তুই জানা চা কি করেছিস?
তাই সকাল থেকে কয় টাকা হয়েছে চা তোমার আমি পরে খাওয়াইতেছি,
আরে এই মেয়ে লোকেরা বুঝলে কাজ হয় না, তুই জানা টাকা পয়সা আজকে তোর দিবারে, তুই আজকে মিষ্টি মিষ্টি খাইছেন যা, শোন যা মন চায় খাইছেন যা।
দেখতেছি কয় টাকা নিয়ে আজকে ঘরে যাও তো।
হুম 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 হুম।
আয় আয় শালা, ওরে আয়, এখানে আয়, আয় আয়, এখানে এখানে দাঁড়া, এখানে বয়, চুপ করে বয়।
আবার কি করতে ধরছিস ভাই? ওই দেখ কিসিরে গরু বাবা না
এই এদিকে আয়, এদিকে আয়, ঘরের ভিতর চোর।
বাবা নিয়ে আইছি,
বাবা
মাল ধরে নিয়ে আইছি।
এই দেখেন বাবা, এ ভাই
কিরে নজদার, তুই এইভাবে স্যারাডার চুরি করলি? আরে নজদার, আরে গোফর কি কাজটা করলি তুই?
গরু বাবার কাছে নিয়ে যাবো তোর আজকে।
এটা কাজের মতো কাজ কর।
এই সেই কাইলো আমার সাথে বিশ্বাসঘাতকতা করে আমার সব শেষ করে দিয়েছে, চুরি করেছে। গরু বাবা, এর বিচারটা আপনি করে দেন।
মুরগির ডিম সব এর বাড়ি।
আচ্ছা তুমি তুমি কি খেয়ে কষ্ট আমার চুরি করেছে, প্রমাণটা কি আছে তোমার কাছে?
আমার গরু তুই খাচ্ছে।
তুই কষ্টে।
হ্যাঁ, এই ল্যাপটপ নিছিস কা? দিয়ে দে। হারাম জাদা ল্যাপটপ
দাদা আর আমার বোধ চেন নিয়েছে, দিয়ে দিতি কোন কিন্তু।
আচ্ছা দিয়ে দে। চেন বানিয়ে এ কোন স্বভাব তোর?
ও বাবা, আমার সে চারটে মুরগি এর কাছে
চুরি করিস কা? আরে চুরি করিস কা? দিয়ে দে।
এই তুই সত্যি তো নিছিস? কবিরাজ যা বলছে তাই সত্যি তো?
ওগো দু খাত দাও, দিয়ে দেবে রে। এ ভাই, এই বাইরের আসলে এই লোকের তোমরা কবিরাজ মানছো, এটা ভণ্ড, এটা চোর, এটা চোরের উস্তাদ বললে ভালো হয়। আসল কাহিনী আমি করছি শোনো, তুমি কত করে দিয়েছো
আমার কাছে এক হাজার টাকা নিয়েছে।
তোমার কাছে?
পাঁচশো এক।
শোনো, এই লোকের সাথে আগে আমরা দল ধরে চুরি করে বেড়াতাম, এই চুরি শিক্ষাটা এই লোকে দিয়েছে আমাকে ভিক্ষা।
হ্যাঁ
হ্যাঁ, এখন মাঝখানতে লুটে পুটে সব নিয়ে নিত ভাই। আমরা এই জন্য সিন্ডিকেট হয়ে গেছে, আলাদা আলাদা করে চুরি করে খাচ্ছি।
ঠিক আছে রে।
এই জন্য এই শালা আমাকে ধরাই দিয়ে নতুন ধান্দা শুরু করেছে।
ওঠেন ওঠেন।
হ্যাঁ বাবা ওঠান দেখি।
আমার কাছে নিয়েছে একুশশো
হ্যাঁ
হ্যাঁ নেতা ধরো আগে।
এক টাকা।
দেখ কিরাম লাগে এবার।
মূল জিনিসই তো এ।
বলেন, বলবো কিন্তু মধুর হবে কিরম লাগে,
মারেন মারেন মারেন, ধরিয়ে রেখেছে, মারেন।
মার মার মার।
কিরম লাগে?
এই এই আমি তোর সাথে চুরি করতাম, এ কথা তুই কার কাছে করলি কে?
হ্যাঁ কবই তো তুমি ধরাই দিলে কে?
ওই আমি আসলে এর সাথে ছেঁচড়া চুরি ছিলাম, ছেঁচড়া চুরি করতাম। তো চুরি আর ভাল লাগলো না, তো মনে করলাম নতুন পন্থা নেই, গরু বাবার নাম নেই, এটা গরু বাঁশ বাগানে বাইন্দে এই ভুল ভাল কই, ও ল্যাপটপ চুরি করে, ও মোবাইল চুরি করে, ওর চেন চুরি করে, আর আমি দাগে দাগে কয়ে দিই আপনারা তাই তাই মনে করেন। এই আসছে আমার ইনকাম, আমি আর ভালো কিছু জানি না।
দাঁড়া, ব্যবস্থা আছে, তাবারক দেবো তারপরে।
হ্যাঁ আবার কি তোমার?
ধর
ওর হাত টেঙে ছিঁড়ে ফেলি দাদা। হ্যাঁ।
ক, জীবনের কাজ করবি কিনা তাই ক।
না না,
হ্যাঁ তোবা কর, তোর সুযোগ দেয় না, তুই তোবা কর। আজকের পর থেকে এই জঘন্য কাজ আর করবি না, তোবা কর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝলাম, চোরের দশ দিন গৃহস্থরে একদিন।